যদি আপনাদের কাছে 100 টাকার নোট থাকে অথবা যদি আপনাদের কাছে 200 টাকার নোট থাকে, তাহলে 100 টাকা এবং 200 টাকার নোট দিয়ে বড় সড়ো ঘোষণা করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, আসছে নতুন 100 টাকার ও 200 টাকার নোট। তাহলে যে আপনাদের কাছে যে 100 টাকার নোটগুলো রয়েছে বা 200 টাকার যে নোটগুলো রয়েছে, সেগুলি কি তাহলে অচল হয়ে যাবে? তাহলে কি আপনাদেরকে কোনো বড় সড়ো সমস্যায় পড়তে হবে? তো এই নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর জানাবো। নতুন 100 টাকার নোট ও 200 টাকার নোট কবে আসবে সে ব্যাপারেও জানাবো। সেই জন্য অবশ্যই আপনার ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। 100 ও 200 টাকার নোট নিয়ে বড় আপডেট দিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা RBI। RBI ঘোষণা করেছে শীঘ্রই নতুন 100 ও 200 টাকার নোট বাজারে আসবে। তাহলে RBI ঘোষণা করেছে যে শীঘ্রই নতুন 100 ও 200 টাকার নোট বাজারে আসবে। 11ই মার্চ কেন্দ্রীয় সরকার এই তথ্য জানিয়েছে এবং এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাহলে 100 টাকার ও 200 টাকার নোট বাজারে আসবে 11ই মার্চ, এই নিয়ে কেন্দ্রীয় সরকার একটি তথ্য জানিয়েছে এবং একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বর্তমানে আর্থিক ব্যবস্থার মুদ্রার নকশা ও নিরাপত্তা বৈশিষ্ট্যর পরিবর্তন আনা হয়েছে। একটি স্বাভাবিক প্রক্রিয়া, প্রতি নতুন গভর্নরের দায়িত্ব গ্রহণের পরে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সাধারণ নতুন নোট চালু করে। তাহলে প্রতি নতুন গভর্নরের দায়িত্ব গ্রহণের পরে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সাধারণত নতুন নোট চালু করে। এবার হলে এবারও তার ব্যতিক্রম হলো না। সম্প্রতি RBI ঘোষণা করেছে শীঘ্রই বাজারে আসছে নতুন 100 ও 200 টাকার নোট। নতুন এই নোটগুলিতে থাকবে বর্তমান গভর্নর সঞ্জয় মলহোত্রার স্বাক্ষর। তবে পুরনো নোটের ব্যবহার নিয়ে অনেকের মনেও প্রশ্ন উঠেছে। তাহলে সম্প্রতি RBI ঘোষণা করেছে শীঘ্রই বাজারে আসছে নতুন 200 টাকা নতুন এই নোটগুলি থাকবে বর্তমান গভর্নর সঞ্জয় মলহোত্রার স্বাক্ষর। তবে পুরনো নোটের ব্যবহার নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। তাহলে এই নতুন 100 টাকার নোটে ও 200 টাকার নোটে থাকবে বর্তমান গভর্নর সঞ্জয় মলহোত্রার স্বাক্ষর। তবে পুরনো নোটের ব্যবহার নিয়ে অনেকেরই মনে প্রশ্ন উঠেছে যে এই পুরনো নোটে তাহলে কি হবে, সেই পুরনো 100 টাকার এবং 200 টাকার নোট তাহলে কি বাতিল হয়ে যাবে? এগুলি মহাত্মা গান্ধী সিরাজের 100 ও 200 টাকার নোটের মতোই দেখতে হবে। তাহলে 100 টাকা এবং 200 টাকার নতুন নোটগুলি মহাত্মা গান্ধী সিরিজের 100 ও 200 টাকার নোটের মতোই দেখতে হবে। উল্লেখ্য, এর আগে ফেব্রুয়ারি মাসে মহাত্মা গান্ধী সিরিজের নতুন 50 টাকার নোট চালু হয়েছে। তাহলে এই আগের 100 টাকার 200 টাকার মহাত্মা গান্ধীর যেমন নোট ছিল সেরকমই নোটগুলো হবে। উল্লেখ্য, এর আগে ফেব্রুয়ারি মাসে মহাত্মা গান্ধীর 50 টাকার নোট চালু হয়েছে। কেন নতুন নোট আনলো RBI? প্রতি নতুন গভর্নরের নামেই RBI সাধারণত নতুন নোট চালু করে। ডিসেম্বর 2024-এ শক্তিকান্ত দাসের পরিবর্তে সঞ্জয় মলহোত্রা RBI গভর্নর দায়িত্ব গ্রহণ করেছেন। তারপর থেকেই RBI নতুন 50 ও 100 টাকা এবং 200 টাকার নোট বাজারে আনতে চলেছে।
তাহলে ডিসেম্বর 2024-এ শক্তিকান্ত দাসের পরিবর্তে সঞ্জয় মলহোত্রা RBI গভর্নর দায়িত্ব গ্রহণ করেছেন। তারপর থেকেই RBI নতুন 50 টাকার নতুন নোট ও 100 টাকার ও 200 টাকার নোট নতুন নোট বাজারে আসতে চলেছে। এই নতুন গভর্নর 50 টাকা ও 100 টাকা ও 200 টাকার নতুন নোট আনতে চলেছে। পুরনো নোটের কী হবে? নতুন নোট বাজারে আসলে পুরনো 100 ও 200 টাকার নোট চলাচল করবে? তাহলে পুরনো নোটের কী হবে, এই নিয়ে প্রশ্ন। নতুন নোট বাজারে আসলে পুরনো 100 ও 200 টাকার নোট চলাচল করবে। লেনদেন এই নোটগুলি বৈধ থাকবে বলে নিশ্চিত করেছে RBI। তাই সাধারণ মানুষকে কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আগের মতোই তারা এই নোটগুলি ব্যবহার করতে পারবেন। তাহলে নতুন নোট বাজারে আসলেও পুরনো 100 ও 200 টাকার নোট চলাচল লেনদেনের এই নোটগুলি বৈধ থাকবে বলে নিশ্চিত করেছে RBI। তাই সাধারণ মানুষের কোনো চিন্তা করার প্রশ্নই নেই। আগে যেমন 100, 200 টাকা এবং 50 টাকার নোট ব্যবহার করতেন, সেইভাবেই এই নোটগুলো এবং পুরনো নোটগুলো ব্যবহার হবে।
তাই সাধারণ মানুষকে কোনো চিন্তা করার কারণ নেই, জানিয়ে দিল।